হ্যালো এভরিওয়ান, আমি স্মিতা, আমার নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আবারও রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। তো গেট টুগেদার হবে না এটা তো হতে পারে না, মাঝে মাঝেই আমাদের হতেই থাকে। তো তারই এক জায়গায় প্ল্যান হয়েছে, আরেক জায়গায় আমরা চলেছি এবং চলেও এসেছি ফাইনালি। তো প্রথমেই বসে গেছি আড্ডায় এবং গল্প মজা আনন্দের মধ্যে দিয়ে সন্ধে কাটাবো বলে জমিয়ে আসর বসিয়ে বসে পড়েছি। আর সঙ্গে চলে এসেছে চিকেন পকোড়া। তাহলে তো আর দেরি কেন, গল্পর আসর তো জমে ক্ষীর। তো এইভাবেই দিনগুলো কাটাতে বেশ মজাই লাগে। আমরা বারবার প্ল্যান করে নিই যে কোথাও কোথায় যাব, কি করব না করব, নেক্সট প্ল্যান আবার কোথায় হবে তার প্ল্যানিং চলছে আমাদের। তো তার মাঝে আমাদের একটু ছবি তোলা, এটা না হলে তো পুরো সন্ধেটাই গন্ডগোল হয়ে যাচ্ছে। তো বাচ্চাদের এই যে আমরা এসেছি কয়েকটা ছবি তুলবো বলে, তবে ওদেরকে নিয়ে ছবি তোলা যে আমাদের কতটা কার্যসিদ্ধি করা ব্যাপার এটা না দেখলে আর বোঝা যাবে না। এ ওর পেছনে লাগছে, ও ওর পেছনে লাগছে, সমানভাবে ঠিকভাবে এ তাকাচ্ছে ও তাকাচ্ছে না, ঠিকভাবে ওদেরকে বসাতেই পারানো যাচ্ছে না। ওদেরকে ছবি তুলতে তুলতে আমরাই পাগল হয়ে যাই। একটা ঠিকঠাক ছবি তুলতে কত তার পেছনে খাটনি থাকে এই ভিডিওটা না দেখলে বুঝবে না। ভালো থাকবে।